রানীরঘাটে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে যাওয়া কিশোরের খোঁজে নামানো হলো বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিকে। রবিবার বিকেলে রানীরঘাটে গঙ্গা স্নান করতে নেমে তলিয়ে যায় এক কিশোর। সন্ধান পেতে সোমবার সকালে কোচবিহারের দিনহাটার বাসিন্দা বৈষ্ণব ধর্মে দীক্ষিত জয় সরকার ওরফে জগন্নাথ দাস নামে কিশোরের খোঁজে নামানো হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরি সহ অন্যান্য কর্মীদের। বয়স আনুমানিক 16। সূত্রের খবর, প্রায় 2 মাস আগে পীরতলা রাধা ব্রজমোহন কুঞ্জ নামে একটি আশ্রমে দীক্ষিত হয় ওই কিশোর। ওই আশ্রমের প্রধান অধ্যক্ষ জগন্নাথ দাস জানান, ওই কিশোর প্রতিদিনই বিকেলে গঙ্গায় স্নান করত। অন্যান্য দিনের মতো রবিবার বিকেলেও গিয়েছিল রানীরঘাটে গঙ্গায় স্নান করতে। সেখানে স্নান করতে গিয়ে তলিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই স্থানীয় বেশ কিছু যুবক জলে নেমে ওই কিশোরের খোঁজ চালালেও সন্ধান পাওয়া যায়নি। অপরদিকে খবর পেয়ে রবিবার বিকেল ও সোমবার সকালে ঘটনাস্থল রানীরঘাটে আসে এক আধিকারিকের নেতৃত্বে পুলিশ বাহিনী। সোমবার সকালে প্রথমে ডুবুরি নামিয়ে সন্ধান চালানো হয়। এরপর নৌকা ও স্পিড বোট নিয়ে গঙ্গায় যৌথভাবে তল্লাশি অভিযান শুরু করে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। সামগ্রিক ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। এ বিষয়ে ওই আশ্রমের অধ্যক্ষ ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের এক কর্মী কি জানালেন, শোনাবো বিস্তারিত।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
মঠেই তো ও আশ্রমিক ছিল?
হ্যাঁ।
কতদিন এসেছিল?
আর যে 2 মাস মতো আশ্রমে আছে।
আচ্ছা।
তার মধ্যে বাড়ি গিয়েছিল, বাড়ি থেকে এসেছিল ওই 5-6 দিন আগে।
ওর বাড়িটা কোথায়?
বাড়িটা হচ্ছে দিনহাটা, কোচবিহার।
দিনহাটা, কোচবিহার। ওর নাম কি?
জয় সরকার ওরফে জগন্নাথ দাস।
বয়স কেন হবে?
16-17।
16-17। আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন কালকে?
আমরা কালকে জানলাম, ও 4টে স্নান করতে এসেছে, আমরা 6:30 6:45টার দিকে জানতে পারলাম।
পুলিশ মারফত?
পুলিশ মারফতে জানতে পারলাম, বা এখানকার লোকাল আমাদের যারা স্নান করতে এসেছিল সেই নবদ্বীপবাসী, তারা যোগাযোগ করতে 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 এইভাবে জানা।
তারাও জানিয়েছিল। আচ্ছা, তো এখন বাজে প্রায় 10টা। তো ডুবুরি নামানো হয়েছিল?
সে সকাল থেকে ডুবুরি তল্লাশি চলছে এবং আমাদের নবদ্বীপ থানার পুলিশ, ডুবুরি মিলে তল্লাশি চলছে এখন, এখনও পাওয়া যায়নি।
নামিয়েছিল। সবাই রয়েছে, কিন্তু এখনও পাওয়া যায়নি। আপনার মঠের নাম কি?
আমার মঠের নাম হচ্ছে রাধা ব্রজমোহন কুঞ্জ।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ দাস ওরফে গৌরদাস বাবাজি।
আপনারা তো এলেন, সার্চিং করলেন, বিশেষ করে ডুবুরি নামালেন, কি রেজাল্ট কি হলো?
রেজাল্ট বলতে আমাদের ডুবুরি নামা হয়েছে, সার্চিং করা হয়েছে, যতটা পেরেছি আমরা 100 মিটার পর্যন্ত সার্চিং করেছি। প্লাস আমরা আরও লং সার্চিংয়ে যাবো। এখন লং সার্চিংয়ের জন্য আমাদের প্রস্তুতি নিয়ে আসছি যে বেরোবো কীভাবে। বডিটা এখানে নেই, প্রচুর কারেন্ট আছে।
প্রচুর কারেন্ট।
প্রচুর কারেন্ট আছে।
নাম দাম কিছু পেয়েছেন?
নাম যা কি সরকার আছে, জয় সরকার, 16 বছর এজ আছে, ঠিক আছে?
জয় সরকার। ওরফে জগন্নাথ দাস। 16 বছর এজ। ও একটু বৈষ্ণব ভক্ত।
কোনো মঠের কিছু।
আচ্ছা, আপনার নাম?
অভিষেক বৈষ্ণব, কি নদিয়া।
নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.